আমরা বিএনপির সমর্থক যারা, তারা মনে করছি চট্টগ্রাম থেকে যদি তারেক রহমান সাহেব নির্বাচন করে তাহলে সারা চট্টগ্রামের নির্বাচনের বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা জাগবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চট্টগ্রাম থেকে নির্বাচন করার দাবি জানিয়েছে চট্টগ্রাম বিএনপির সমর্থন গোষ্ঠী।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া
এক মতবিনিময় অনুষ্ঠানে বিএনপির সমর্থন গোষ্ঠীর আহ্বায়ক এস কে খোদা তোতন বলেন, বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের কারণেই স্বৈরশাসক এরশাদকে প্রতিহত করা সম্ভব হয়েছিল।
গত রাতে হাসপাতালে ভর্তি হয়েছেন।
তিনি উল্লেখ করেন, উনিশশো একানব্বই সালের নির্বাচনে খালেদা জিয়া চট্টগ্রাম থেকে নির্বাচন করে বিপুল ভোটে জয়ী হন এবং এখান থেকে দেশনেত্রী উপাধি পান।
চট্টগ্রাম থেকে করাতে সারাতে পারেনি শুধু দেশনেত্রী খালেদা জিয়ার আপোষহীনতার কারণে।
তিনি আরও বলেন, যদি তারেক রহমান চট্টগ্রাম থেকে
যাচ্ছি দোয়া মাহফিলের জন্য।
আসসালামু আলাইকুম।
নির্বাচন করেন তবে চট্টগ্রামের ভোটার ও নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা
আমাদের এখান থেকে এই সভা থেকে আহ্বান করা হচ্ছে
ইয়ে বলতে পারে উনি একমাত্র স্বাধীনতা ঘোষণা করেছে এই মাটিতে
সৃষ্টি হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন Mahmud Alam Panna, Mostafa Kamal Talukdar, A B Ziauddin,
থেকে নির্বাচন করেন, তাহলে এই নির্বাচন যদি করেন।
স্বস্তির নিঃশ্বাস আমরা ফেলবো, কিন্তু ভাগ্যের
M S Azad, M S Dulal, Kalam, Mahbub, Sohag Hossain, Shamsun Nahar, Shirin Jahan, Omar Faruk, Siddique Howlader, Mohammad
Tarique Zia নির্বাচন করার জন্য অনুরোধ।
বিতর্কিত কাজগুলি করা হয়ে যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান।
Sohel, Kalam, Akkas ও মোস্তফা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
শুধু দেশনেত্রী খালেদা জিয়ার আপোষহীনতার কারণে উনি আন্দোলন সংগ্রামকে বেগবান করে এরশাদকে পতন ঘটিয়েছিল। এবং একানব্বই সালে চট্টগ্রাম থেকে বেগম খালেদা জিয়া নির্বাচন করেছিল এবং বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন। উনি সারা বাংলাদেশে পাঁচটি আসনে নির্বাচন করেছিলেন। উনি ঢাকায় দুইটাই করেছিলেন, ওনার ফেনীতে একটা করেছিলেন, বগুড়া একটা করেছিলেন, চট্টগ্রামে পাঁচটা আসনে করেছিলেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া চট্টগ্রাম থেকে দেশনেত্রী উপাধি পেয়েছেন। নব্বই সালে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন। তাই আমরা যারা বিএনপি করি, আমরা বিএনপির সমর্থক যারা, তারা মনে করছি চট্টগ্রাম থেকে যদি তারেক রহমান সাহেব নির্বাচন করে তাহলে সারা চট্টগ্রামের নির্বাচনের বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা জাগবে এবং উনি ওনার এই নির্বাচনের প্রভাবে সারা চট্টগ্রাম বিভাগেই বিএনপি প্রতিটা আসনেই জয়লাভ করবে। ওনার এই ওনার এই প্রভাব সারা চট্টগ্রামে পড়বে।
আমরা যে মনের, আমাদের যে আকাঙ্ক্ষা, ওই আকাঙ্ক্ষাটা আমার শ্রদ্ধেয় বড় ভাই এস কে হুদা তোতন সাহেব বলেছেন, এটা যিনি ইনি যে কথাটা বলেছেন সম্পূর্ণ সত্য। এখানে যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্বাচন করে রাজনীতিতে একটা একটা ইতিহাস হবে, বাংলাদেশের ভোটের রাজনীতিতে একটা ইতিহাস হবে।
পনেরো বছর আমরা নির্যাতনের শিকার, কেউ জেলা ছাড়া কেউ শহর ছাড়া আমরা কোথাও ঘুমাইতে পারিনি, চলে গেছে। নিঃশ্বাস আমরা ফেলবো, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আমরা যারা আঠারো বছর সতেরো বছর নির্যাতিত হয়ে দলের হাল ধরে রেখেছি, আজকে সুসময়ে আমরা আর কেউ নেই।
আমাদের একটাই দাবি, সেই আমাদের সেই যেভাবে খালেদা জিয়া, যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চট্টগ্রামকে ভালোবাসছিলেন, সেইভাবেই আমরা তারুণ্যের অহংকার যারা তারেক রহমানকে আমরা আহ্বান জানাবো।
আন্দোলনের সূচনা হয় সবকিছু চট্টগ্রাম থেকে। এই জন্য জিয়াউর রহমান সাহেব চট্টগ্রামকে বেছে নিয়েছিলেন, স্বাধীনতা ঘোষণা করেছেন এখানে কালুরঘাট ইয়াতে বোয়ালখালীর সেই যেই জায়গার মধ্যে ওখানে যুদ্ধ করেছেন। আমি গত সপ্তাহে ওই জায়গায় করে ইয়া করে আসছি, অনেক মুরব্বীদের সাথে আমি কথা বলে আসছি জিয়াউর রহমানের স্মৃতিচারণ ব্যাপারে। যেহেতু আমরা চট্টগ্রামবাসী, আমরা একটা বৃহৎ একটা সমষ্টিগতভাবে আমরা একটা হতাশায় ভুগতেছি এই নির্বাচনকে সামনে রেখে।
বিভিন্ন শিশু বলেন, সবকিছু অনেক দূরে এগিয়ে যাবে। এবং তারেক রহমানের জন্য আমরা যদি কাজ করতে পারি, ডোর টু ডোর, আমাদের আমাদের কাজও গতি বেড়ে যাবে এবং আমরা নিজেকে প্রাউড মনে করব। এবং সবার সাথে আমিও একতা, আবার আমি সবাইকে সালাম জানাচ্ছি। এবং আমি বলতে চাচ্ছি, আমি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং শহীদ জিয়া আদর্শে একজন সৈনিক হয়ে যে আমি জন্মগ্রহণ করতে পেরেছি, আমি অত্যন্ত খুশি এবং সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমাকে।